অধ্যায় 16। অধ্যায় 16। 시간 সময়, 시간 সময়। 있다 থাকা, 있다 আছে। 주로 প্রধানত, 주로 সাধারণত। 테니스 tennis, 테니스 tennis. 쉬다 খেলা, 쉬다 খেলা করা। 가다 যাওয়া, 가다 যাওয়া। 취미 শখ, 취미 শখ। 제 আমার, 제 আমার। 독서 বই পড়া, 독서 বই পড়া। 낚시 মাছ ধরা, 낚시 মাছ ধরা। 자주 প্রায়, 자주 প্রায়। 월요일 সোমবার, 월요일 সোমবার। 미안하다 দুঃখিত, 미안하다 দুঃখিত। 언제 কখন, 언제 কখন। 빈도부사 ফ্রিকোয়েন্সি বিশেষণের বিশেষণ। 빈도부사 ফ্রিকোয়েন্সি বিশেষণের বিশেষণ। 항상 সবসময়, 항상 সবসময়। 언제나 সবসময়, 언제나 সবসময়। 주로 প্রধানত অথবা সাধারণত, 주로 প্রধানত অথবা সাধারণত। 보통 সাধারণত অথবা প্রধানত, 보통 প্রধানত অথবা সাধারণত। 가끔 মাঝে মাঝে, 가끔 মাঝে মাঝে। 독서하다 বই পড়া, 독서하다 বই পড়া। 낚시하다 মাছ ধরা, 낚시하다 মাছ ধরা। 여행하다 ভ্রমণ করা, 여행하다 ভ্রমণ করা। 등산하다 পাহাড়ে ওঠা, 등산하다 পাহাড়ে ওঠা।
সাজিনুল চিকতা ছবি তোলা। সাজিনুল চিকতা ছবি তোলা। ওয়গুগুর ফেউদা বিদেশি ভাষা শেখা। ওয়গুগুরুল ফেউদা বিদেশি ভাষা শেখা। খুনসোথরুল বোদা কনসার্ট দেখা। খুনসোথরুল বোদা কনসার্ট দেখা। উন্দং খ্যংকিরুল বোদা খেলাধুলা দেখা। উন্দং খ্যংখরুল বোদা খেলাধুলা দেখা। অমাগুল থোদ্দা গান শোনা। অমাগুল থোদ্দা গান শোনা। খিতারুল সিদা গিটার বাজানো। খিতারুল সিদা গিটার বাজানো। পিয়ানোরুল সিদা পিয়ানো বাজানো। পিয়ানোরুল সিদা পিয়ানো বাজানো। সুমুল সুদা নাচা নৃত্য করা। সুমুল সুদা নাচা নৃত্য করা। উন্দং হাদা ব্যায়াম করা। উন্দং ব্যায়াম অথবা খেলা। মেইল প্রত্যেক দিন। মেইল প্রত্যেক দিন। খ সারাম সেই মানুষ। খ সারাম সে মানুষ। ঝেজুদ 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 ঝেজুদ। সেগুল ইকতা বই পড়া। সেগুল ইকতা বই পড়া। নুরে ফুরোদা গান করা বা গান গাওয়া। নুরে ফরুদা গান করা অথবা গান গাওয়া। হোয়াগা নাদা রাগান্বিত হওয়া। হোয়াগা নাদা রাগান্বিত হওয়া। ঝাদা ঘুমানো। ঝাদা ঘুমানো। ঝৌমাল সপ্তাহের শেষ। ঝৌমাল সপ্তাহের শেষ। ঝন আমি। ঝন আমি। মুসন কোন। মুসন কোন। খাজাং সবচেয়ে। খাজাং সবচেয়ে। খরেয় তাই। খরেয় তাই। খরমিয়ন তাহলে, খরমিয়ন তাহলে। ঝহাগ আমার সাথে, ঝহাগ আমার সাথে। ঝদ আমিও, ঝদ আমিও। ছক্কহাদা ফুটবল খেলা, ছক্কহাদা ফুটবল খেলা। হলদং কার্যকলাপ, হলদং কার্যকলাপ। মমিল গ্রুপ সংগঠন সমিতি সভা, মমিল গ্রুপ সংগঠন সমিতি সভা। ছক্কুরুল দংওয়া হওয়া ফুটবল ক্লাব, ছক্কুরুল দংওয়া হওয়া ফুটবল ক্লাব। থংসান দংওয়ে পর্বতারোহণ ক্লাব, থংসান দংহয়ে পর্বতারোহণ ক্লাব। সাজিন দংওয়ে ফটোগ্রাফি ক্লাব, সাজিনুল দংওয়ে ফটোগ্রাফি ক্লাব। ইউরি দংওয়ে রান্নার ক্লাব, ইউরি দংওয়ে রান্নার ক্লাব। নঙ্গু হাদা বাস্কেটবল খেলা, নঙ্গু হাদা বাস্কেটবল খেলা। ইয়াগো হাদা বেসবল খেলা, ইয়াগো হাদা বেসবল খেলা। সয়ং হাদা সাঁতার খেলা, সয়ং হাদা সাঁতার খেলা। থেনিসরল সেদা টেনিস খেলা, থেনিসরল সেদা টেনিস খেলা। ফেতুমিনথনুল সেদা ব্যাডমিন্টন খেলা, ফেতুমিনথনুল সেদা ব্যাডমিন্টন খেলা। ফুল্লিঙুল সেদা বোলিং খেলা, ফুল্লিঙুল সেদা বোলিং খেলা। খুলফুরুল সিদা গলফ খেলা, খুলফুরুল সিদা গলফ খেলা। সুকেইথরুল থাদা স্কেইটিয়ে খেলা, থরুল থাদা স্কাইটে চড়া। সুকিরুল থাদা স্কি চড়া। সুকিরুল থাদা স্কি চড়া। ঝাজনগরুল থাদা সাইকেলে চড়া। ঝাজনগরুল থাদা সাইকেলে চড়া। ফিওহিয়ন অভিব্যক্তি। ফিওহিয়ন অভিব্যক্তি। ইয়নগিয়ল হাদা সংযোগ করা। ইয়নগিয়ল হাদা সংযোগ করা। সায়ং হাদা ব্যবহার করা। সায়ং হাদা ব্যবহার করা। ঝোসা হাদা গবেষণা করা। ঝোসা হাদা গবেষণা করা। মুনজাং বাক্য। মুনজাং বাক্য। স্যাঙ্গাকনাদা চিন্তা আশা। স্যাঙ্গাকনাদা চিন্তা আশা। খং বল। খং বল। নালগে ডানা অথবা পাখা। নালগে ডানা অথবা পাখা। ইসাং বেশি। ইসাং বেশি। খাক প্রত্যেক। খাক প্রত্যেক। ঝিয়ক এলাকা। ঝিয়ক এলাকা। ফকজিগোয়ান কল্যাণ কেন্দ্র। ফকজিগোয়ান কল্যাণ কেন্দ্র। ওয়েগুগিন খুল্ল যা সেন্থ বিদেশি শ্রমিক কেন্দ্র। ওয়েগুগিন খুল্লজা সেন্থ বিদেশি শ্রমিক কেন্দ্র। ওয়েগুগিন রিয়ক জিউন সেন্থ বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র। ওয়েগুগিন রিয়ক জিউন সেন্থ বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র। থামুনোয়া জিউন সেন্থ বহু বিচিত্র সংস্কৃতি সহায়তা কেন্দ্র। থামুনোয়া ঝিউন সেন্থ বহু বিচিত্র সংস্কৃতি সহায়তা কেন্দ্র। ওয়েগুগিন বিদেশি লোক। ওয়েগুগিন বিদেশি লোক। ঝুলখবদা আনন্দদায়ক অথবা মজা। ঝুলখবদা আনন্দদায়ক অথবা মজা। স্যাংহোয়াল জীবনযাপন। স্যাংহোয়াল জীবনযাপন। ওয়েহাদা জন্য পক্ষে। ওয়েহাদা জন্য অথবা পক্ষে।
থায়াংহান বিভিন্ন, থায়াংহান বিভিন্ন। খিয়ক প্রশিক্ষণ, খিয়ক প্রশিক্ষণ। প্রোগ্রাম, প্রোগ্রাম অথবা কর্মসূচি, প্রোগ্রাম, প্রোগ্রাম অথবা কর্মসূচি। ঝিউনহাদা সহায়তা করা, ঝিউনহাদা সহায়তা করা। হাঙ্গুগরুল খিয়ক কোরিয়ান ভাষা প্রশিক্ষণ, হাঙ্গুগ খিয়ক কোরিয়ান ভাষা প্রশিক্ষণ। থংহাদা মাধ্যমে, থংহাদা মাধ্যমে। ঝলকিদা উপভোগ করা, ঝলখিদা উপভোগ করা। হাঙ্গুগ সুয়াব কোরিয়ান ভাষা ক্লাস, হাঙ্গুগ সুয়াব কোরিয়ান ভাষা ক্লাস। 컴퓨터 수업 কম্পিউটার ক্লাস, 컴퓨터 수업 কম্পিউটার ক্লাস। 태권도 수업 태권도 ক্লাস, 태권도 수업 태권도 ক্লাস। 요리 수업 রান্না ক্লাস, 요리 수업 রান্না ক্লাস। ফিয়ল্ল তেমন, ফিয়ল্ল তেমন। ফেউদা শেখা, ফেউদা শেখা। হকসি সম্ভবত, হকসি সম্ভবত। খারুসিদা শেখানো, খারুসিদা শেখানো। খরমীয় অবশ্যই, খরমীয় অবশ্যই। হিয়খেশিল বিশ্রাম কক্ষ, হিয়খেশিল বিশ্রাম কক্ষ। থুরিদা দেওয়া, থুরিদা দেওয়া। সুলগুন হাদা কাজ শুরু করা, সুলগুন হাদা কাজ শুরু করা। খরেছ তাই, খরেছ তাই। ওয়ে কেন, ওয়ে কেন। নগু হাগ কার সাথে, নগু হাগ কার সাথে। ইবনঝু এই সপ্তাহ, ইবনজু এই সপ্তাহ।
অমশেক খাবার, অমশেক খাবার। খিয়াজল ঋতু, খিয়াজল ঋতু। খাক্কাবদা কাছাকাছি, খাক্কাবদা কাছাকাছি। সান পাহাড়, সান পাহাড়। ফিয়াঙ্গি বিমান, ফিয়াঙ্গি বিমান। থাদা চড়া, থাদা চড়া। সাউম প্রথম, সাউম প্রথম। যোগম একটু সামান্য, যোগম একটু সামান্য। মুসবদা ভয় পাওয়া, মুসবদা ভয় পাওয়া।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।